আপনারা সবাই একবার জোরে হাত তালি দেন, খেলা শুরু, সবাই জোরে হাত তালি দেবেন সবাই। আজকে আমাদের মজার খেলা, আমরা মজার খেলা আয়োজন করেছি। এখানে একজন চোখ বাঁধা অবস্থায় আমার প্রতিযোগী আছে, সে বসে থাকবে। এইখানে এই চারজনের মধ্যে থেকে যে কোনো একজন গিয়ে তার কপালে টোকা মেরে আসবে, যেটা গ্রামগঞ্জের একটি ঐতিহ্যবাহী বাচ্চাদের খেলা, মেয়েরা অনেক পছন্দ করে এই খেলা। আমরা সেই খেলার আয়োজন করেছি। এইখান থেকে যে কোনো একজন যাবে এবং ওনাকে তার নাম বলতে হবে। ওখানে একজনের নাম আছে তেল, একজনের নাম আছে ডাল, একজনের নাম বিস্কুট, আর একজনের নাম আটা। আপনি যাবেন, কেউ কোনো কথা বলবেন না, সুন্দর করে উপভোগ করবেন। চলে আসুন, আপনি দাঁড়িয়ে যাবেন। আচ্ছা কাকি, এখানে আপনার চারজন, সামনে চারজন দাঁড়িয়ে ছিল, তার নাম ছিল, একজনের নাম ছিল তেল, একজনের নাম ডাল, একজনের নাম বিস্কুট এবং একজনের নাম আটা। আপনার কপালে কে টোকা মেরে গিয়েছে যদি বলতে পারেন তাহলে আপনি পাবেন একটি পুরস্কার। বলুন, যে কোনো একজনের নাম বলুন।
আটা।
আটা। আপনি পারেননি, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার।
আচ্ছা, এবার
সবাই জোরে একটা হাত তালি দেন, সবাই জোরে।
ভাই, আমি এবার বেঁচে যাই জনমের বাসা।
স্যার আপনি চলে আসুন। তার কপালে সুন্দর করে একটি টোকা মারবেন, বেশি জোরে মারেন না, ব্যথা লাগবে না। হ্যাঁ চলে যান, নিজের জায়গায় গিয়ে দাঁড়াবেন। আপা বলুন, চারটা নাম দেয়া আছে না, চারটা নামের মধ্যে যে কোনো একজনের নাম বলুন, কে আপনাকে মেরে গিয়েছে বলেন।
বিস্কুট।
বিস্কুট। আপনি পারেননি, সবাই জোরে একটা হাত তালি দেন তো। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। কাকি আপনি চলে আসুন, যান আপনার জায়গায় গিয়ে চলে যাবেন। আপা আপনি বলবেন আপনাকে কে মেরে গিয়েছিল, চারজন প্রতিযোগীর মধ্যে কে মেরেছিল আপনাকে?
তেল।
তেল। সবাই জোরে একটা হাত তালি দেন তো, সুন্দর করে সে পেরেছে। আমরা তার জন্য থাকছে একটি পুরস্কার। আপনি চলে আসুন। আপনি পাচ্ছেন এক প্যাকেট মসুরের ডাল এবং একটি সয়াবিন তেলের বোতল। এই সাইডে চলে যাবেন, চলে আসুন। আপা দেখবেন, মারবেন, আপনি খেয়াল করবেন, সুন্দর করে মেরেছে, দেখা যাবে। ঘাড় উঁচু করে দেখার চেষ্টা করছেন নাকি? আচ্ছা ঠিক আছে, বলুন চারজনের নাম ছিল, কে মেরেছে আপনাকে? আটা, তেল, বিস্কুট, মসুরের ডাল, চারজনের মধ্যে যে কোনো একজন আপনাকে টোকা মেরে চলে গেছে। এবার বলেন কিটা মেরেছে? আটা। আটা আপনারা মারেনি। সবাই জোরে একটা হাত তালি দেন সবাই। কাকি আসেন, কাকি মারবেন, সুন্দর মেরেছেন, আপনি আপনার জায়গায় চলে যাবেন। কাকি এবার আপনি বলেন আপনাকে কে টোকা মেরে গিয়েছে? চাল, আটা। আটা। সুন্দর, সবাই জোরে একটা হাত তালি দেন তো তার জন্য। আপনার জন্য থাকছে এক প্যাকেট মসুরের ডাল এবং একটা সয়াবিন তেলের বোতল। চলে যাবেন এই সাইড দিয়ে।
যান, মেরে আসবেন, চলে যান, জায়গায় গিয়ে দাঁড়াবেন। বৌদি বলার চেষ্টা করবেন, আটা, বিস্কুট, ডাল এবং সয়াবিন তেল, কে আপনাকে টোকা মেরে গিয়েছে বলুন? বিস্কুট। সুন্দর, সবাই জোরে একটা হাততালি দেবেন তার জন্য। আপনি পাচ্ছেন এক প্যাকেট মসুরের ডাল ও এক বোতল সয়াবিন তেল। চলে যাবেন এই সাইড থেকে। সুন্দর করে মেরেছে, দেখা যাবে। আপনি আপনার জায়গায় গিয়ে বসেন, দাঁড়ায় থাকেন, বসা লাগবে না। আপু বলার চেষ্টা করবে কে মেরেছে, আটা, ডাল, তেল এবং বিস্কুট। বিস্কুট মারেনি আপনাকে, চলে আসুন, আপনি পাচ্ছেন একটি সান্ত্বনা পুরস্কার। যাবেন, সুন্দর করে মারবেন, বেশি জোরে মারেন না, মুরব্বী মানুষ। যান, দাঁড়ান। কাকি বলেন, আপনাকে কে মেরেছে? বিস্কুট, ডাল, তেল না আটা? কে মেরেছে বলুন? আটা। সুন্দর, সবাই জোরে একটা হাততালি দেবেন। আপনি পাচ্ছেন এক প্যাকেট মসুরের ডাল এবং একটি সয়াবিন তেলের বোতল। কাকি এই সাইডে চলে যাবেন, জোরে মারেন না, আস্তে মারেন, ব্যথা পাবেন। যান, দাঁড়ায় থাকবেন। আপনি বলবেন আপনাকে কে মারলো, আটা, তেল, ডাল না বিস্কুট? ডাল। না, ডাল আপনাকে মারেনি, আপনাকে মেরেছে তেল। আপনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। সবাই যেন একটা হাত তালি দেন। বেশি জোরে মারবেন না। কাকি বলুন, কে আপনাকে মেরেছে? ডাল আপনাকে মারেনি, আপনাকে মেরেছে তেল। সবাই জোরে একটা হাত তালি দেন। আপা এবার আপনি বলুন, আপনাকে কে মেরেছে? সুন্দর, সবাই জোরে একটা হাত তালি দেবেন। আপনার জন্য থাকছে এক প্যাকেট মসুরের ডাল ও এক বোতল সয়াবিন তেল। আপা এই সাইডে চলে যাবেন, যান, মেরে আসবেন। আজকে সুযোগ পাইছেন আর পাবেন, মেরে দেন। চোখ বাঁধা আছে, কেউ দেখতেছে না, চলে যান। কিডা মারলো তো আল্লাহ জানে। আপু এবার আপনি বলার চেষ্টা করবেন আপনাকে কে মেরেছে। চারটা নাম আছে ওখানে, তেল, ডাল, বিস্কুট এবং আটা। বলুন কে আপনাকে মেরেছে? তেল আপনাকে মারেনি আপু, আপনাকে মেরেছে বিস্কুট। সবাই জন্য একটা হাততালি দেন।